কি আর কমু, সব মই দিনে দিনে ভুলে যাচ্ছি। কাঁচা মরিচ দেই না, এই যে করলা ভাজি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ মুইও ভালো থাকে তোমাকে কাছে আসো। তো এতে দেখেছি মুই শুকনা মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে এই যে হচ্ছে তোমার লাউ আটা, তারপরে জিগরি কই উদরি মাঞ্জি যাই যেটা বলে সেটা তালানি দিলাম। আর করলাটা আলু কাঁঠালের বেশি নাই, আলু দিয়ে করলা দিয়ে ভাজি করেছি। একটা কি কথা জানেন, জামাইক যদি কিছু বলা হয় না, জামাইয়ের আগে জামাইয়ের ভাই ফুস করে ওঠে, অর্থাৎ যাই হয় দেওর, তাই ফুস করে ওঠে, ওর গায়ে যায় যে লাগে ভাই এক জি করছি তা তাহলে কত লাগবালা লাগিচ্ছে আর করছে, হ্যাঁ রে আমার ভাইয়ের দুর্নাম করেছে, তো ভাইয়ের দুর্নাম কর্মকা ভাইয়ের চরিত্রটাই যেরম ভাবে একবার দেখছো নাকি? ও তোর বউ যদি বললো হানি তাহলে তো ভালো লাগলো হানি, ভাবি যে করছে তোর ভাইও, সেই জন্য দরদ উছলা উঠিচ্ছে ফাটা পড়িচ্ছে লা। আজকালকার ছেলেকে নিতে দেখেছেন কি আর কমু, কে বান মানে তাই থলের পড়া মানে ভাই বান কি চেনে আর ভাইয়ের হচ্ছে বিরুদ্ধে এ গাত লাগাচ্ছে। আমি কিন্তু এদের ম্যাটের পাল্লা হাড়ি তেলে রান্না বাড়ি করেছি, দেখছি কালাই বিড়া করেছি, করলা ভাজি করেছি, লাউ দিয়ে আটা দিয়ে ভাজি করেছি, তার সাথে এদের কচুর মোকা দেখছি, যেটা কচুর বই ধরে খাওয়ার পরে কচুর নানি কয় সেটা, এ মোকা ভাজি করেছি কাঁঠালের বিচি দিয়া। যা লাগবে না বাইরে রান্দা বাড়িতে দেখছেন চুলাটা ফাটে গেছে আমার, এই ফাটা চুলাতে কিন্তু আমি রান্দা বাড়ি করেছি। কি আর কর্ম বারে, কাজে কামে ব্যস্ত, বড়কে বাড়ির পরিবারের ঝামেলা সইতে সইতে মতিষ্ঠ হয়ে গেছি। এক মিনিটে না বসে থাকে খাবার পায় না বাড়ি, দাসী বান্দের মতো খাটি লাই খালি খাটি লাই, আরে এতই খাটি লাই ময়না, বেটি হলে কি খাটে লিলে হনি, বেটি হলে করলে হনি, ওরে মা আমার মা আছে রে ভাজে পড়ে, ও মা কি কি খাবো মা, কি কি রান্ধে মা, ছেলের বউ হলে ওই আন্দে যদি যাই কয় হয় শাশুড়ি আম্মা কি দিয়ে আন্দা বাড়ি করবো, মন যেটা চাই সেটা দিয়ে আন্দে, খাওয়া হলেই গেল, খাওয়া ভালো পারলেই সকলেই ভালো। আর যদি খাবার না পারে তাহলে হয়েছে স্যাত গাচ্চার কয়েছে এলা কি তরকারি আন দিছে, বাপ মা এবার শিখাইনি আন্দা বাড়ি, বাপের জন্মে মান খায়নি, তো আমি কিন্তু বাপের জন্মে খাইনি, আবার খাইছি ও দুটাই করেছি। কি আর কমু, মোর কোয়ার তো ইলেকট্রিসিটির চলে গেছে।
অনেকের বলে আবার আমার ভাই ভয়েসগুলা কি ভালো লাগে, এতই সুন্দর বলে কথা লাগে। মোর তো ওই যে হাঁসের গলার মতো গ্যাদ গেদা গলা, খতখত করতে করতে মুই কিন্তু দিচ্ছ ভয়েস, তাও বলে কি ভালো লাগে, কি ফাইন লাগে। তো যদি ভালোই লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, বুঝছেন? সাবস্ক্রাইব করে দিয়েন একটু ইউটিউব থেকে দেখলে, আর ফেসবুক থেকে দেখলে পেজে একটু রুমা কিচেন পেজে একটু ফলো দিন। আর আমার আইডির নাম হচ্ছে রত্না বিবি। প্লিজ সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন যদি ভালো লাগে। এই যে মাটির কড়াই দেখছি রুটি ভাজে খাই, কিন্তু সেটা তো হচ্ছে কালাই বিরান করে আনিনু। আরে ভাত বসা দিছি, দু হাসাল জল আছে, এদের দু হাসালের এটা ফাট ধরেছে। বকরি এমন এক গুতা দিছে, চোখ আর মোর অর্ধেক নামবে গেছে। মনের দুঃখে মুই আর বকরির গুতা দেওয়া ওটা তার কিছুই করনি। এদের হিটে হিটে গুলো রান্দা বাড়ি মুই করেছ, সেটা কিন্তু দেখা পাচ্ছি। পরে জানাবা কন্যা যে হ কি তাতলি রুমা আপা ভাজিচ্ছে, বাবা কাম্বা পুড়া যাচ্ছে। আমি কিন্তু লো হিটে ভাজিচ্ছি বাবা। এদের মুখত খড়ি তড়ি দিছি, জাল বন্ধ করে থুয়ে আসর তুলে থুয়া কিন্তু সুন্দর করে মশমশা করে লাল লাল করে মোমো করে ভেজা লিচ্ছি। এদের দেখেন, ভালো করে দেখেন, এই যে কালাই বিরিয়ান, এই যে হচ্ছে মোকা ভাজি, এতই মজা লাগে আমাকে, খাই অভ্যস্ত বুঝছেন, এই জন্য আমাকে ভালো লাগে। এদের দেখেন কত পেয়াদা ডিম ভাজনো, তা আবার আর একটা ডিম লে আসে ডিম পোস্ট করেছি, হাফ বল করেছি বুঝছেন, পুরা বল কিন্তু লয়, পুরা বল হলে জোর একটা শট মান্য হনি গোল হয়ে গেল হনি, হাফ বল তো তার শট মারা পারছি না। কথা যেটাই কইস কিন্তু বাস্তব সত্যি কথাই কিন্তু তুলা ধরে আর কই, ভালো করে চিন্তা করে ভাবা দেখিন। রুমা আপা যা কয় হান্ড্রেডে হান্ড্রেড তাই হয়, কি আর কম। এই যে দেখিন চুলার ভিতরকার আঁচও দেখাচ্ছি, পরে আবার আমি দেখালিন না, রান্ধে বেলাকে পুড়ে যাবে। আর রুমা পাক যাচ্ছে তাই তাই করে গেলাবিন, শুনবা পাবো না, গেলালে কিন্তু মুখতেই গেলেন কমেন্টের মাধ্যমে, তাহলে আমি রিপ্লাই দেওয়া পারবো, আর শোনা পাবো না সে গেল গেলে কোনো লাভ আছে? আজকালকার শাশুড়িকে এমনই পেয়াদা কি করে জানে, বাচ্চার গুমু ধুবার পারে না, এটা জিবে করবা পারে না, কিন্তু নানিরা ঠিকই গুমু তার ধুবার পারে, কিন্তু এরা ঠিকসে কিন্তু কবার পারে। নানা নানি বেদ থেকে আলে কি হয়েছে, শুকা গেছে, কালা হয়েছে, কাম্বা হচ্ছে, এটা করবা কিন্তু ঠিকসে পারে, এটা জানেন। মুই কিন্তু ডুম পিছত কিন্তু কেন ভাতও দিনু গরম গরম, মানে লবণও ছিটা দিনু উন ক্যামেরায় দিয়া ফাইন করে ভাজা ভুজা লিয়া যাচ্ছি, দেখে নিনি এটাতে সকলে হামলা করবে, এতই মজা লাগে জানেন। খাওয়া দাওয়া পরিবেশন করে দেখাচ্ছি, ময়নারা দেখেন, ওই যে সেই ভাত লিয়ে আনো না, সেই ভাত বস থাকে কিন্তু গান্ডে পিন্ডে গিলেছি, লজর টজর দিও না, দিবার করলে পারবো না, যখন দাওয়াত দিব না তখন এসে খাইয়া যাইন। সত্যি এত ভালো লাগিছে না, খেলে খেলে মনটা মরজিরে যাবে। গরম ভাততে এতে শুকনা মরিচ দিয়ে মকার ভাজি, সাথে আবার কাঁঠালের বিচি অর্থাৎ দানা, এতই মজা, মোর এতই প্রিয় খাবার।
এই তো দেখেন কত সুন্দর, সকলে মিলে করলে খাচ্ছি, শুকনা কোনা করলে দেখাচ্ছি না, বুঝছেন? শুকনা কোনো দেখামো ইনশাল্লাহ। যে বৃষ্টি, মোর কথার গলার সাউনে দশ বারে দশজন শোনা পাবে, কাকের মতো কিন্তু ডেক পারে, গলার ভয়েস কিন্তু কমলা, জোর ভালোই আছে। আবার এদের কাঁঠালের বিচি দিয়ে কোয়েল পাখির ডিম দিয়ে হাঁসের ডিম দিয়ে কিন্তু ভর্তা করে নিচ্ছি। এই ঝমঝম বৃষ্টি তার ভর্তা ভাত কিন্তু ভালোই মজার লাগে জানেন, খাইয়া দেখেন একদিন, শৈশবের কথা মনে হবে, নানি দাদিরা করিচ্ছিল না, সেয়া সেয়া খাবিন। এদে আমি কিন্তু স্যালাইনের বোতলের ভিতর মরিচ রাখিছি ভেজা, দুই মাসও আমার মরিচ নষ্ট হবার লয়। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।